ভাঙা হচ্ছে লিচু। কেন ভাঙা হচ্ছে, কিসের জন্য ভাঙা হচ্ছে সব বলবো। আজকের প্রথম বছরের প্রথম লিচু পাড়া হচ্ছে গাছ থেকে। এটা আমি আমার বিয়ের পর থেকেই করি। আমার বাড়ির গাছের যে কোনো ফল প্রথম ঈশ্বরের নামে দিই, তারপরে আমি নিজেরা খাই। সেটা আমার খেজুরের গুড় হোক বা আম হোক, এখনও পর্যন্ত এগুলো আমি করছি। তো প্রথম লিচু গাছের নিচে চলে গেছি, লিচু ভাঙছি। কেন জানো? আজকে হচ্ছে বৈশাখ মাসের সংক্রান্তি, আমরা নদীতে স্নান করতে যাব। নদীতে স্নান করার পর পর আমরা যাব আমাদের গ্রামের কালী মন্দিরে। তো নদীতে স্নান করতে যাচ্ছি। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। নদীতে বছরে একবারই স্নান করতে যাই। তো নদীতে যাওয়ার রাস্তায় সত্যি প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। দুই দিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর প্রাকৃতিক সব পরিবেশ, মনটা আনন্দে ভরে ওঠে। দুই দিকে শুধু সবুজ আর সবুজ। সেটা পাটের জমি, আম বাগান, কলা বাগান, কত কি আছে। শুধু কি তাই, তার সঙ্গে এখানে আছে, এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কবরস্থান, যেটাকে বলে মানুষ মারা যাওয়ার পর যে কবর দেয় সেইটা। তার পাশেই আছে বাঁশবাগান। বাঁশবাগান পার হয়ে যাচ্ছি। এখানে আছে একটা ইট তৈরি করার ভাটা, তারপরে আছে কাঠকয়লা তৈরি করার কারখানা, সব কিছু আছে। এইখানে একা আসা যায় না, গা ছমছম করে, তাই আসলে কিন্তু বাড়ির কোনো অভিভাবককে নিয়েই আসতে হয়। আমিও এসেছি আমার অভিভাবককে নিয়ে। তো যাচ্ছি বাইকে করে, তাই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা আমার ক্যামেরায় বন্দি করছি। চলে এসেছি নদীর ধারে। দেখো সামনেই নদী, দুই পাশে খুব সুন্দর সুন্দর বা সব মাঠ। মাঠে আছে পাট, কলা, আর উপরে আছে আমের বাগান। এখানে একটা বড় অশ্বত্থ গাছ আছে, সেই অশ্বত্থ গাছের নিচে ছাওয়া ছায়া, ওখানেই পারাপারের পয়সা নেওয়া হয়। আমি এবার হেঁটে চলেছি নদীর দিকে। আমাদের এই নদীটা স্নান করার নদী, এটা শ্বশুরবাড়ির বাড়ির সামনেই একদম উল্টো দিকে। এই নদীটার নাম হচ্ছে জলঙ্গি নদীর শাখা খোরে নদী। ওপরটা হচ্ছে কানাইনগর, কানাইনগর এপারটা হচ্ছে মুর্শিদাবাদের কুলাইচণ্ডী ঘাট। আমার বাড়ি কুঠিপাড়া পাটিকাবাড়ি, আর পাশের গ্রাম হচ্ছে কুলাইচণ্ডী। সেই কুলাইচণ্ডীর উল্টো দিকে ঘাট। তো এই ঘাটেই আমরা স্নান করতে আসি। আর আমার বাপের বাড়ির ওই দিকে আছে একটা ঘাট, সেটা হচ্ছে মুচিপাড়ার ঘাট। তো এই ঘাটটা হচ্ছে কুলাইচণ্ডীর ঘাট। এই ঘাটে আমরা স্নান করতে এসেছি।
তো দর্শক বন্ধু, ঘাটটা স্নান করব এপারে না, যাব ওপারে। ওপারটা কিন্তু নদিয়া, এটা মুর্শিদাবাদ, ওটা নদিয়া। তা এই বাঁশের ব্রিজটা দেখতে পাচ্ছ, কি ভালো লাগছে না? এই বাঁশের ব্রিজটা পার হয়ে যাব ওপারে, গিয়ে স্নান করব। বছরে একবারই আমি নদীতে স্নান করতে আসি, একবার। কেন? কারণ আমার একটা চৈত্র মাসের সংক্রান্তির দিন আমার একটা ব্রত থাকে, সত্যনারায়ণের ব্রত। সংসারের উন্নতির জন্য এটা করতে হয়, সেটা আমি করি, বিয়ের পর থেকেই করি, এখনও করছি। তো একটা মাস সেই ব্রতটা করি, মন্ত্রটা পাঠ করে আমি স্নান করার পর মন্ত্রটা পাঠ করতাম। তো যাই হোক, এক মাস পালন করার পর সেই আজকে সংক্রান্তি, আজকে এই ঢাকাটাকে ভাসাতে হবে। ভাসাতে হবে কি কি সে একটা পদ্ধতি আছে, সন্দেশ, তারপরে টাকা, ফুল, দুব্বো যেগুলো ছিল সেগুলো দিয়ে স্নান করতে হবে। মাথায় নিয়ে মন্ত্রটা বলে স্নান করতে হবে। তো এপারের ঘাট নেই বললো একজন, তাই চলেছি ওপারে। দেখো ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, কাচের মতন জল, কি ভালো লাগছে। নিচে প্রচুর শ্যাওলা, কচুরিপানা, জলজ উদ্ভিদ, সেগুলো দেখছি, কি ভালো লাগছে। এই একটাই নদী যেটা আমি যে নদীতে ছোটোবেলায় স্নান করেছি, এখনও স্নান করছি। আমার সত্যিই ভাগ্য ভালো যে আমি যেখানে ছোটোবেলায় যে নদীতে স্নান করেছি সেই নদীতে এখনও স্নান করতে পারছি। যাই হোক, এটা আমার ভাগ্য। দর্শক বন্ধু, গ্রামকে আমার ভীষণ ভালো লাগে, আমি গ্রামকে ভীষণই ভালোবাসি। তার জন্যে ভগবান আমাকে গ্রামেই বিয়ে দিয়েছে, গ্রামেই থাকতে দিয়েছে, গ্রামেই চাকরি দিয়েছে, সব গ্রামে। আমি যেখানে চাকরি করি সেখানে দুই দিকে মাঠ আর মাঠ, প্রাকৃতিক দৃশ্য প্রতিদিন অনুভব করতে করতে যাই। আর এই বছরে একবার নদীর ধারে আসি, স্নান করি, ভীষণই ভালো লাগে। স্নান টান করার পর যথারীতি একটা বাড়িতে গিয়ে আমার ভিজা জামা কাপড়গুলো চেঞ্জ করে আবার শুকনো জামা কাপড়গুলো পরে আবারও উল্টো দিকে এবার রওনা দেব। এই যে পাশে দাঁড়িয়েছে আমার অভিভাবক, তিনিও চান করেছেন আমার সঙ্গে। যাই হোক, দুজনাতে স্নান টান করেছি। দেখো কি সুন্দর হাঁসগুলো ভিজা ভিজা গায়ে, খুব ভালো লাগছে। চলে আসছি ওপরের দিকে আস্তে আস্তে। গত বছর একটা জলজ ফুল তুলে নিয়ে এসেছিলাম, এবছর একটা জিনিস নিয়েছি। আর দেখো কাছেই আছে কচুরিপানার ফুল, কি ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর লাগছে, কি ভালো লাগছে। ছোট ছোট কলা গাছ, দারুণ দারুণ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর একটা নতুন জিনিস দেখো, এটা হচ্ছে আলোকলতা, পরাশ্রয়ী উদ্ভিদ। এটা ছোটোবেলায় দেখেছিলাম, আবারও দেখতে পেলাম। দর্শক বন্ধু, তোমরাও দেখো, এটা পরাশ্রয়ী উদ্ভিদ। এরা নিজেরা নিজেদের দেহে থাকে না, এরা পরের দেহে জীবন ধারণ করে। আবারও ফিরছি সেই একই রাস্তা দিয়ে, উল্টো দিক দিয়ে চলেছি চলেছি, খুব সুন্দর লাগছে। বাঁদিকে সেই কবরস্থানটা, ডান দিকে দেখো কি সুন্দর পাটের ক্ষেত, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যেতে যেতে এক জায়গায় থমকে দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ একটা দৃশ্য দেখাবো বলে। খুব সুন্দর। এই যে পাট হচ্ছে, পাটের মৌসুম চলছে, সব লেবাররা কি করছে, এক সারিবদ্ধভাবে জমিতে নিড়াচ্ছে। নিড়াতে নিড়াতে আমি একটা জিনিস করলাম, যথারীতি মন্দিরে গেলাম, পুজো দিলাম, বাটা দিলাম। সব জায়গায় এক এক জায়গায় এক এক রকম পুজো ছিল, গাছে, দুর্গা মন্দিরে। তারপরে প্রসাদ গ্রহণ করলাম, চাঁদা দিলাম, সব কিছু নিয়ে নাতিকে নিয়ে বরকে নিয়ে খুব ভালো শান্তিপূর্ণভাবে সব কিছু কাজ সম্পূর্ণ করে বাড়ি ফিরে আসলাম। খুবই ভালো লাগলো। ছোটোবেলায় বড় বড় মেলা হতো, সেটা দেখতাম, এখন আর হয় না অতটা। মোটামুটি সব দোকান সারি বসে, ছোটরা যায় বিকালে, খুব আনন্দ হয়। গোটা গ্রাম, শুধু পাটিকাবাড়ি না, কোলাইচণ্ডী, আশেপাশের যত গ্রামের মানুষ এক জায়গায় হয়। এখানে মোটামুটি আট কুইন্টাল দুধের পায়েস হচ্ছে। দেখো, এইটাই প্রসাদ, মহাপ্রসাদ হচ্ছে পায়েসের প্রসাদ। এটা হচ্ছে দুর্গা মন্দির, পাশে ষষ্ঠী গাছ আছে, তিন জায়গায় গাছ আছে, তিন জায়গায় পুজো দিয়েছি, এখানে দিয়েছি, ওপরে মায়ের কাছে দিয়েছি। খুব জাগ্রত মা কালী। এটা বৈশাখ মাসের সংক্রান্তির দিন পুজো হয়, ভীষণই ভালো লাগে। আমি দেখো অবশেষে তোমাদের দেখা দিলাম, লাল শাড়ি পরেছি, উপোস করে মায়ের পুজো দিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। দাদুভাইকে নিয়ে আবারও টোটো করে ফিরছি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, তোমরা যে যার নিজের কর্ম নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। টাটা।